আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব খুব সুন্দর লাক্সারিয়াস একটি বাড়ি। তো সাধারণত আমাদের চ্যানেলে বাড়ি খুব কমই আমরা আপলোড করি, তারপরে অনেক সময় আমরা বিশেষ কোনো অফার পেলে আমরা আপনাদের জন্য নিয়ে আসি। তো আজকে যে বাড়িটা আমরা দেখাবো সেটা হচ্ছে 3.5 তলা একটা ডুপ্লেক্স সিস্টেম বাড়ি, পুরোটা একজন মালিকের, অর্থাৎ পুরো 3.5 তলাটা একসাথে একজনই বসবাস করেন। ওনারা নিজেদের মতো করে এখানে বাড়িটা তৈরি করে নিয়েছেন, খুব গর্জিয়াস এবং লাক্সারিয়াস। তো বলে রাখি, এখানে এই বাড়িতে যে যতগুলো ফিটিংস করা মানে ফার্নিচার এবং ইন্টেরিয়র আছে সবগুলো সহ, অর্থাৎ এসি থেকে শুরু করে মানে যা কিছু ফিটিংস করা আছে সব কিছুই এটার সাথে ফ্রি দেওয়া হবে। অর্থাৎ এই যে সোফা থেকে শুরু করে ইভেন এই যে এসিগুলো আছে জেনারেলের, আপনারা দেখবেন এখানে অনেকগুলো এসি আছে, সবগুলোই এটার সাথে ফ্রি থাকবে। তো প্রথমে নিচতলা পুরোটাই হচ্ছে ওনারা ড্রয়িং রুম করেছেন, ওনাদের মতো করে রাজকীয় হালে একটা ড্রয়িং রুম করেছেন। আর এখানে এটার সাথে অ্যাটাচড আছে একটা বেডরুম আর একটা ওয়াশরুম, বেডরুমের সাথে ওয়াশরুম আছে, প্লাস আপনার আলাদাভাবে গেস্ট রুম, যাতে গেস্টরা আসলে যাতে ওয়াশরুমে যেতে পারে সেই ব্যবস্থা এখানে করা আছে। অর্থাৎ সব কিছু মিলে সুন্দর একটা প্যাকেজ। এটা হচ্ছে সাইনবোর্ড থেকে ঠিক উত্তর সাইডে, ওখান থেকে হাফ কিলোর মতো দূরত্ব। যে ডগার যে জায়গাটা আছে সেই ডগার বড় যে মসজিদ আছে ওই বড় মসজিদের ঠিক সাথেই এই বিল্ডিংটা। তো আমি এখন চলে গেলাম এটা নিচতলায় যে বেডরুমটা অ্যাটাচ করা আছে সেই বেডরুমটার মধ্যে চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রুমটা হচ্ছে ডেকোরেট করা, ইন্টেরিয়র করা আছে। ইভেন আপনার এখানে আলমারি থেকে শুরু করে সব কিছু এখানে ফিটিংস করা আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে খাটটা হচ্ছে এখানে ফিট করা, অর্থাৎ এগুলো হচ্ছে সম্পূর্ণ প্যাকেজে আপনারা পেয়ে যাবেন। নিচে যে টাইলসগুলো আছে সেই টাইলসগুলো সম্পূর্ণ বিদেশি এবং রুমটা অনেক বড়, বিশাল বড়। এই যে এই পাশটা হচ্ছে যে ক্যাবিনেট করা, এখানে আপনি পুরোটাই ক্যাবিনেট, যদিও ক্যাবিনেটের হাতলটা ওনারা খুলে রেখেছেন। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই, এখানে যে পরিমাণ জায়গা ওনাদের আছে সেই পরিমাণ বসবাস করার মতো মানুষ এখানে নাই। তো দরজা থেকে শুরু করে সব কিছু খুবই গর্জিয়াস। 3 কাঠা জায়গার মধ্যে এই বাড়িটা করা, সম্পূর্ণ 3 কাঠার মধ্যে একটা বাড়ি 3.5 তলা। আপনার চাইলে এটাকে 5 তলায় করতে পারবেন। তো এই পাশে আমি একটা দরজা দেখতে পাচ্ছি, আমি একটু ভেতরে ঢুকবো, এই দরজাটার ভেতরে ঢুকবো। আর এখানে হচ্ছে একটা ওয়াশরুম আছে, আর এটা সিঁড়ির নিচে এক কিছুটা জায়গা, এখানে ওনার করে রেখেছেন। জুতা থেকে শুরু করে সব কিছু এই পাশে রাখা যায়। আর এটা বিশাল বড় একটা ওয়াশরুম, ফিটিংস থেকে শুরু করে সব কিছু মানসম্পন্ন এবং সব কিছুই বিদেশি, অর্থাৎ কোথাও উনি এক ফোঁটা কাজের কোনো ঘাটতি রাখেন নাই। ওনারা নিজেরাই থাকতেছেন, বিশেষ প্রয়োজনে এই বাড়িটা ওনারা সেল করে দিবেন। তো যারা শখের বাড়ি নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, 3.5 কাঠা, 3 কাঠা জায়গার মধ্যে 3.5 তলা সম্পূর্ণ ডুপ্লেক্স সিস্টেম বাড়ি, অর্থাৎ এটাকে থ্রি প্লেক্সও বলতে পারেন, ডুপ্লেক্সের জায়গায় থ্রি প্লেক্স, 3.5 প্লেক্সও বলতে পারেন। এটা আপনারা কি বলবেন সেটা আপনারাই জানেন। অর্থাৎ 3.5 তলা পুরাটাই হচ্ছে একটা সিঁড়ি দিয়ে ওনারা নিজেরা থাকার জন্য করেছেন। সো যারা ভাড়া দেওয়ার টার্গেট নেবেন তারা এখানে এই বাড়িটা দেখার দরকার নাই। আমি উপরে ইন্টেরিয়রটা থেকে শুরু করে টিভি ক্যাবিনেট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ফার্নিশড করা, প্রত্যেকটা জিনিস কাঠ দিয়ে এখানে কাজ করা। তো দেখতেই পাচ্ছেন, আপনারা বুঝতেই পারতেছেন এখানে কত গর্জিয়াসলি ওনারা কাজগুলো করেছেন। এখানে মানে শোকেস সিস্টেম করা, এই পাশে এই যে এই দিকটা হচ্ছে সিঁড়ি, আমি এখন সিঁড়িতে চলে যাব। তো আবার আপনাদেরকে একটু পুরাটা ড্রয়িং রুমটা দেখিয়ে দিচ্ছি, মানে পুরা রাজকীয় হালে একটা ড্রয়িং রুম। এখানে আসলে মানে আপনারা আপনাদের সব আত্মীয় স্বজন নিয়ে একসাথে বসলেও হয়তো শেষ হবে না এই টাইপের। এখন আমি চলে যাব হচ্ছে দোতলায়। দোতলায় গিয়ে দেখব কি অবস্থা আছে। সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি। আর এখানে মানে কি বলবো, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা সিঁড়ির রুমটা থেকে শুরু করে একদম উপর পর্যন্ত মানে সম্পূর্ণ কাজ করা, মানে কোথাও কোনো কাজের কোনো ঘাটতি নাই। আমি আপনাদেরকে পুরোটা আবার দেখিয়ে দিচ্ছি একটু। এই যে দেখেন এ পাশে সিঁড়ি, ইভেন সিঁড়ির যে ইয়াটা আছে সেখানেও উনি বোর্ড লাগে, বোর্ড দিয়ে কাজ করেছেন। দেখেন পুরাটা কত সুন্দর, কত গর্জিয়াস, পুরা সিঁড়িটা থেকে শুরু করে সব কিছু কত গর্জিয়াস, কি পরিমাণ হাই কোয়ালিটি আপনারা দেখতেই বুঝতে পারছেন। এখানে শুরুতে ঢুকে একটা ব্যালকনি আমরা দেখতে পাচ্ছি। আর এখানে সম্ভবত এটা ডাইনিং রুমটা, জি এটা ডাইনিং রুম। এখানে পুরোটা দেখেন, মানে কোথাও একটা আপনি মানে কি বলবো দেয়ালের একটা অংশ আপনি কোথাও দেখতে পারবেন না। সম্পূর্ণ ক্যাবিনেট করা, সম্পূর্ণ ইন্টেরিয়র করা, বোর্ড এবং কাঠ দিয়ে পুরো দেয়ালটা ঢাকা।
বোর্ড এবং কাঠ দিয়ে পুরো দেয়ালটা ঢাকা। তো এত গর্জিয়াস একটা ফ্ল্যাট, আসলে মানে কি বলবো, একটা বাড়ি, মানে সব কিছু মিলিয়ে সুন্দর একটা প্যাকেজ। এখন আমি কিচেনে ঢুকে যাচ্ছি। দেখেন কিচেনটা কত বড়, কত বড়, একটা পুরো বেডরুমের মতো একটা কিচেন, ঠিক আছে। এখানে চিমনি থেকে শুরু করে সব কিছু লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় একটা সাইজ। ভিতরে ফ্রিজ থেকে শুরু করে সব কিছু এখানে রাখা আছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনারা যারা রেডি বাড়ি খুঁজতেছেন, নিজেরা থাকার মতো বড় ফ্যামিলি আছেন, তারা এই বাড়িটা চয়েস করতে পারেন। এটা তিনতলা, 3 কাঠা জায়গার মধ্যে 3.5 তলা সম্পূর্ণ নিজেদের থাকার জন্য ডুপ্লেক্স সিস্টেমে। তো এই ফ্ল্যাটটা, বাড়িটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 2 কোটি 80 লক্ষ টাকায়। 2 কোটি 80 লক্ষ টাকায় সম্পূর্ণ বাড়িটা আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ ফার্নিচার যেগুলো ফিক্স করা আছে সেই ফার্নিচার সহ। এবং যত এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে বেসিনটা কত উন্নত, ঠিক আছে। বেসিন থেকে শুরু করে সব কিছু, মানে প্রত্যেকটা জিনিস এই বাড়িতে দেখার মতো আছে। এখানে কর্নার স্ট্যান্ড করা আছে, মানে সব কিছু। এটা হচ্ছে দক্ষিণ পাশ, খোলামেলা আছে। তো কি বলবো আসলে এখানে এই যে এইটাও ফিক্সড করা, এই যে আপনার শোকেস সিস্টেম যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটাও ফিক্স করা। এখানে বিশাল একটা বারান্দা এই পাশে পেয়ে যাবেন। প্রত্যেকটা ফ্লোরে বারান্দা আছে, প্রত্যেকটা ফ্লোরে আপনারা খোলামেলা, এক পাশে স্টোর রুম, এক পাশে বারান্দা। খুব সুন্দর করে ওনারা সব কিছু সাজিয়েছেন নিজেদের মতো করে, অর্থাৎ ওনারা ওনাদের শখের জিনিসটা বিক্রি করে ফেলছেন। তো এই দোতলার মধ্যে ড্রয়িং রুম, কিচেন রুম ছাড়াও আরেকটা বেডরুম আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক নিচতলার মতো যে সিস্টেম, এই একই সিস্টেম এ পাশে করা, সম্পূর্ণ সুন্দর করে সাজানো গোছানো। এবং এখানে সোফা থেকে শুরু করে খাট থেকে শুরু করে আলমারিয়া থেকে শুরু করে সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা কোনো কিছুই আপনারা আনতে হবে না, সম্পূর্ণ ফার্নিচার এখানে অ্যাভেলেবেল হয়ে রয়ে গেছে। ড্রেসিং রুম থেকে শুরু করে শোকেস থেকে শুরু করে মানে আলমারি থেকে শুরু করে ক্যাবিনেট, সব কিছু, মানে সব কিছুই অ্যাভেলেবেল আছে। অর্থাৎ লাইটিং থেকে শুরু করে সব কিছু পারফেক্ট ওনারা করেছেন। তো কি বলবো, বিশাল বড় একটা মানে অ্যাটাচ মানে বাথরুম সহ একটা বেডরুম। এটা হচ্ছে দোতলায় আপনারা একটা বেডরুম পেয়ে যাবেন। তাহলে আমরা নিচতলায় একটা বেডরুম পেলাম, দোতলায় একটা বেডরুম পেলাম, আর নিচতলায় ড্রয়িং রুম, দোতলায় ডাইনিং রুম এবং দোতলায় কিচেনটা পেয়ে গেলাম। আর এইখানে বিশাল একটা ওয়াশরুম, এখানে বেসিনটা করা আছে, বেসিনের গ্লাসটা নেই এই মুহূর্তে, গ্লাসটা হয়তো ভেঙে গেছে বা কোনো কারণে খুলে ফেলেছেন, তো আপনার গ্লাসটা লাগিয়ে নিতে পারবেন। আর এখানে ওয়াশরুম এক পাশে বাথের জায়গা, বাথরুম মানে গোসল করার জায়গা, এক পাশে কবরটা দেওয়া আছে। আর এখানে ওয়াশিং মেশিন এবং একটা আলমারি রাখা আছে। তো আপনারা আপনাদের মতো করে এগুলো সেটিং করতে পারবেন, কোথায় কি রাখবেন না রাখবেন সেটা আপনারা আপনাদের চয়েস করে নিতে পারবেন। ওনারা বর্তমানে যেহেতু ওনারা থাকে, ওনারা ওনাদের সুবিধা মতো এখানে এগুলো সেট করেছেন। তো এইটা দেখতে পেলেন দোতলার মধ্যে বিশাল একটা বেডরুম আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো নিচতলাও দেখলাম, দোতলাও দেখলাম। এখন আমরা চলে যাব হচ্ছে তৃতীয় তলায়। তৃতীয় তলা সেই রাজকীয় যে সিঁড়িঘর, সেই সিঁড়ি দিয়ে ঠিক উপরে আমি উঠে যাব। যেমন বাড়ি তেমন বেডরুম, তেমন মানে সিঁড়ি, মানে সব কিছু এক্সিলেন্ট। আমি এটাকে কি বলবো, এখানে থাকতে পারলে আসলে মনটা মানুষের ভালো হয়ে যাওয়ার মতো অবস্থা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বোর্ড এবং কাঠ দিয়ে কিভাবে কত সুন্দর করে সিঁড়িটা তৈরি করেছেন। এখানে গ্লাস বোর্ড, পাথর সব কিছু কম্বিনেশনে সুন্দর একটা পরিবেশ এখানে আপনারা পেয়ে যাবেন। লাইটিং থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং গুড, খুব ফাইন। তো কি বলবো আসলে, যারা নিজেদের মতো করে থাকতে চান, নিজেদের একটা রাজকীয় পরিবেশে একটা বাড়ি চান, এই বাড়িটা তাদের জন্য। এখানে আমি বলবো যে ভেতরে যে কাজগুলো উনি করেছেন সেই কাজগুলোর দামই প্রায় 1-1.5 কোটি টাকা আছে। হ্যাঁ, বাড়ির দামটা বাদই দিলাম, ফার্নিচার থেকে শুরু করে যে কাজগুলো ওনারা এখানে করেছেন সব কিছুর দামই 1 থেকে 1.5 কোটি টাকা আছে। তারপর এখানে জায়গার দাম আছে আপনার প্রায় 1 কোটি 40 বা 50 এরকম, ঠিক আছে। এরপরে বিল্ডিং যে করেছেন সাড়ে তিনতলায়, বিল্ডিংয়ের একটা প্রাইসিং আছে। তো সব মিলিয়ে সুন্দর একটা প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনি এই জিনিসটা যদি জায়গা কিনে আপনি করতে চান, কমপক্ষে এই জিনিসটা আপনাকে 5-6 কোটি টাকায় করতে হবে। সেই জায়গায় আপনাদেরকে আমরা প্যাকেজ মূল্য দিয়ে দিচ্ছি অনলি 2 কোটি 80 লক্ষ টাকায়। আপনারা এই বাড়িটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 2 কোটি 80 লক্ষ টাকায়। ডগাইর হচ্ছে ডেমরাতে অবস্থিত, সাইনবোর্ড থেকে ঠিক উত্তর পাশে এই বাড়িটা অবস্থান, ঠিক আছে। এখানেও যথারীতি বারান্দা, যথারীতি আমি এখন ঢুকবো হচ্ছে তিনতলায়। তিনতলায় হচ্ছে দুইটা বেডরুম। ফার্স্ট হচ্ছে একটা সে রাজকীয় একটা বেডরুম। এখানে সিমিলার ওয়েতে আপনি খাট পেয়ে যাবেন, খাট এবং উপরে আপনারা ইয়ে করা আছে, ইন্টেরিয়র করা আছে। সেই বিশাল একটা বেডরুম, এই বেডরুমের সাথেও অ্যাটাচড ওয়াশরুম আছে। তো তিনতলা হচ্ছে দুইটা বেডরুম, তিনতলায় হচ্ছে দুইটা বেডরুম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওয়াশরুমটা সেই সেম ওয়েতে বিশাল বড় একটা ওয়াশরুম, মানে এক একটা ওয়াশরুম এক একটা বেডরুমের মতো। অনেক জায়গায় এই মাপের বেডরুমই হয়, ঠিক আছে। তো সর্বোপরি সব কিছু মিলিয়ে এক্সিলেন্ট একটা অফার। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব বাটন অন করবেন, আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে আপনারা ক্লিক করে রাখবেন যাতে আমাদের আপডেটেড সব ভিডিও আপনারা পেয়ে যান। আর আপনাদের রিকোয়েস্ট করব আপনারা অফিস টাইমে আমাদেরকে কল করবেন। অনেকে অনেক সময় রাত 10টা 11টা 12টা বাজে ফোন দিয়ে ফেলেন, যেটা আমাদের জন্য একটা বিব্রতকর অবস্থা। তো সবাইকে রিকোয়েস্ট করব আমাদেরকে যাতে আপনারা রিচ করতে করেন আমাদের অফিস টাইমে। হ্যাঁ, তো এখানেও সে ক্যাবিনেট সহকারে টিভি থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখন আমি চলে যাচ্ছি হচ্ছে পাশে আরেকটা বেডরুম আছে তিনতলায়, পাশে আরেকটা বেডরুম। তো সেই বেডরুমটা সম্পূর্ণ রাজকীয় অবস্থায় আছে। আপনারা এখানে এক্সট্রা কিছু ফার্নিচার দেখতে পাচ্ছেন, যেটা নিচে যেগুলো ইনস্টল করা সেগুলোর মতো না। এটা মালিকের সাথে আলোচনা করে এটা মালিক দিবে কি না এটা কনফার্ম করতে হবে, অর্থাৎ এটা কি এই প্রাইসের মধ্যে ইনক্লুড না এক্সক্লুড সেটা মালিকের সাথে সরাসরি আলোচনা করে আপনারা দেখবেন। কারণ এই ফার্নিচারগুলো সম্পূর্ণ আলাদা, যেগুলো ক্যাবিনেট ফিক্স করা আছে সেগুলো তো থাকবেই, এসি থেকে এসিগুলো তো সব থাকবে, প্রত্যেকটা রুমে এসি আছে, জেনারেল এসি। তো সাথে যে এখানে এক্সট্রা যে ফার্নিচারগুলো আছে সেগুলো এই যে আলমারি থেকে শুরু করে আলমারি, ড্রেসিং টেবিল এবং যে খাটটা আছে এই খাটটা আপনাদের দেওয়া হবে কি না সেটা মালিকের সাথে কনফার্ম করে দেন আমরা বলতে পারবো আপনাদেরকে। এখানেও প্রত্যেকটা রুমে যেভাবে সেট করা আছে আলমারি সিস্টেম, ক্যাবিনেট, সেই একই সিস্টেম এখানেও আছে। প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ বড় একটা ওয়াশরুম আছে। তো সব কিছু মিলিয়ে এক্সিলেন্ট একটা প্যাকেজ। আপনারা চারপাশ খোলামেলা, আলো বাতাসে ভরপুর একটা বাড়ি। এই বাড়িটা যারা নিতে চান শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন অন স্ক্রিন দেওয়া নাম্বারে। এটা হচ্ছে সাইনবোর্ড থেকে ঠিক উত্তরে ডগাইর বড় মসজিদের ঠিক সাথেই এই বাড়িটার অবস্থান। তো যা বলছিলাম এর সাথেও ঠিক সিমিলার ওয়েতে একটা ওয়াশরুম আপনারা পেয়ে যাবেন। সবগুলা মানে একই সিস্টেম, একই রকম, প্রত্যেকটা আলাদা কমোড, আলাদা বাথের ব্যবস্থা। তো সব কিছু কি বলবো এক্সিলেন্ট। হ্যাঁ, আসলে এটা প্রশংসা করে এই বাড়িটার মানে শেষ করা যাবে না। প্রত্যেকটা জায়গায় উনি নিখুঁতভাবে উনি ওনার মানে শখটা উনি ফিল আপ করেছেন। হ্যাঁ, এখন সেই শখের জিনিস আসলে উনি সেল করতে বাধ্য হচ্ছেন। খুব মানে এটা একটা বেদনাদায়ক, এক সুন্দর একটা বাড়ি ওনার সেল করে দিতে হচ্ছে। তো ওনার আরও একটা বাড়ি আছে পাশে, পাঁচতলা বাড়ি আছে, হয়তো ওনারা ওখানে চলে যাবেন এইটা বিক্রি করে। এখন আমি তিনতলা কমপ্লিট করলাম, এখন আমি চলে যাব হচ্ছে যে তিনতলার উপরে চারতলা, অর্থাৎ এখানে হাফ করা আছে, হাফ মানে 3.5 তলা ভবন। আপনার চাইলে এটাকে পাঁচতলা উন্নীত করতে পারবেন। তো যেহেতু সম্পূর্ণ নিজের জন্য করা, যেভাবে আছে ওভাবে থাকলে আমার মনে হয় বেটার। এখানে উপরে বড় একটা রুম করা, এটা আসলে ওনারা তেমন একটা ইউজ করে না। এখানে কিছুটা এলোমেলো দেখা যাচ্ছে, সব কিছু সেট করা আছে, ঠিক আছে। আমি সিঁড়ির উপরে যে ফল ছাদটা সেটাও আপনার দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর করে উপরে ইন্টেরিয়র করে লাইটিংটা করা হয়েছে। তো অ্যাকচুয়ালি কি বলবো, এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর একটা বাড়ি, আসলে মনের মতো করে থাকার মতো জায়গা। তো পাশে মসজিদ, এখান থেকে আপনি শামসুল হক খান স্কুল খুব কাছে, ডগাইর বাজার কাছে, হ্যাঁ, সব কিছু মিলিয়ে এক্সিলেন্ট একটা জায়গা। তো যারা নিতে চান আমাদের নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর কি বলবো, আমরা এরপর চলে যাব হচ্ছে ছাদটা একটু দেখব। এখানে পাশে একটা ছাদ খোলা আছে, কিছু অংশ খালি আছে, সেই খালি অংশটা ওনারা খালি রেখে দিয়েছেন। এখানে ওনারা হয়তো ওনাদের ফ্রি টাইমটা এই জায়গায় ওনারা অতিবাহিত করেন, সময় কাটান। এখানে কিছুটা মানে কি বলবো, অনুষ্ঠান করার জন্য হয়তো ওনারা এই কাজটা করেছেন, এটাকে খোলামেলা রেখেছেন, ঠিক আছে। নিজেদের যে ছোটোখাটো অনুষ্ঠানগুলো আছে ওনারা এখানেই হয়তো কমপ্লিট করে ফেলেন। আর উপরে হচ্ছে ছাদ, এই ছাদটা কি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের আপডেটেড ফ্ল্যাট ইনফরমেশানগুলো আপনারা পেয়ে যান। আর ঢাকা শহরের বিভিন্ন লোকেশনে যদি আপনারা কোনো প্রপার্টি সেল করতে চান, আমাদের অ্যাপার্টেক্সের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিজেদের কিছু প্রজেক্ট আছে, সেখানে যদি আপনারা শেয়ারে বিনিয়োগ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।